আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইনশাল্লাহ আগামী সাত সাত দুই হাজার পঁচিশ সোমবার তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করবো। ইনশাল্লাহ যে সাজেশনটি কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সাত সাত দুই হাজার পঁচিশ সোমবার। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয়টির বিষয়কট হচ্ছে বারো উনিশ শূন্য এক। তাহলে চলো ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটি অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনটি সাজানো হয়েছে অধ্যায়ভিত্তিক। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের মোট চারটি অধ্যায় আছে, সেই চারটি অধ্যায় থেকে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশনটি সাজিয়েছি। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তো আমরা শুরু করছি প্রথম অধ্যায় থেকে। তোমরা যারা এখনো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টি বিষয় হচ্ছে বারো উনিশ শূন্য এক। বিষয়টি বিষয় হচ্ছে বাংলাদেশের সরকার ও রাজনীতি। এটি হচ্ছে সর্বোচ্চ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায়। তোমাদেরকে আমি আগে বলেছি এই সাজেশনটি অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনটি সাজানো হয়েছে অধ্যায় ভিত্তিক। আমরা প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায়। বিষয়টি বিষয় হচ্ছে প্রথম অধ্যায়ের বিষয়টি হচ্ছে রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। ক বিভাগের প্রশ্ন থাকছে, তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয়তাবাদের জনককে, দুই নাম্বার জাতীয়তাবাদ কাকে বলে, তিন নাম্বার জাতীয়তার তিনটি উপাদানের নাম লেখো, চার নাম্বার কত সালে বঙ্গভঙ্গ হয়, পাঁচ নাম্বার বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কি হয়েছিল, ছয় নাম্বার মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে, এরপরে সাত নাম্বার উনিশশো নয় সালের ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচিত ছিল, এরপরে আট নাম্বার কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা চালু হয়, নয় নাম্বার ব্রিটিশ ভারতের কোন আইনে কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়, দশ নম্বর কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়, এগারো নম্বর দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি, এরপর বারো নম্বর লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন, তেরো নম্বর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কত সালে গঠিত হয়, এরপরে চোদ্দ নম্বর বাংলাদেশের জাতীয়তা বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়, পনেরো নম্বর পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, সতেরো নম্বর বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়, আঠারো নম্বর তেসরা জুন পরিকল্পনা কি, এবার উনিশ নম্বর মন্ত্রী মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল, বিশ নম্বর ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন, এরপরে একুশ নাম্বার, কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ করা হয়? বাইশ নাম্বার, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়? তেইশ নাম্বার, পাকিস্তানে প্রথম সামরিক শাসন কে জারি করে? এরপরে চব্বিশ নাম্বার, কত সালে পাকিস্তানে প্রথম সংবিধান প্রণয়ন করা হয়? পঁচিশ নাম্বার, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এরপরে কয়েকটি পূর্ণ শব্দ দেওয়া আছে, যেমন এল এফ ও, এরপরে পি ও ডিও, এরপরে ই বি ডিও, এর পূর্ণরূপগুলো পড়তে হবে। তো এই ছিল ক বিভাগ, অর্থাৎ প্রথম অধ্যায়ের আঠাশটি ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে থাকছে খ বিভাগের মাত্র চারটি প্রশ্ন, যেমন বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝো, প্রাদেশিক স্বায়ত্ত শাসন বলতে কি বোঝো, লাহোর প্রস্তাবের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি, এরপরে চার নাম্বার মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি। এরপরে গ বিভাগে টোটাল হচ্ছে তিনটি প্রশ্ন, যেমন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের কারণ সমূহ আলোচনা করো। দুই নাম্বার উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্ত শাসনের কার্যকারিতা আলোচনা করো। এবং তিন নাম্বার উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো কি কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। এই অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে মাত্র এক থেকে চারটি অধ্যায় আছে, এর মধ্যে আমি প্রথম অধ্যায় দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি তিনটি অধ্যায় তোমাদেরকে দেখাতে পারছি না। তোমাদের সাথে নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের প্রিমিয়াম সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ সাজেশনটি কমপ্লিট করলে ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।